ভগ্নপ্রায় মাটির ঘরে বাস করেন মালদার চাঁচলের আশ্রম পাড়ার বাসিন্দা শ্যামল চন্দ্র শর্মা। এলাকায় সক্রিয় বিজেপি কর্মী হিসেবে পরিচিত তিনি। দু হাজার সতেরোর আবাস যোজনা তালিকায় নাম ছিল এই বৃদ্ধের, কিন্তু দুর্নীতির অভিযোগে বন্ধ হয়ে যায় আবাস যোজনার টাকা দেওয়া। কিছুদিন আগে রাজ্য সরকার নতুন করে প্রাপকদের তালিকা তৈরি করেছে, কিন্তু খসড়া তালিকায় নাম নেই শ্যামলের। বৃদ্ধের অভিযোগ, বিজেপি করার কারণেই তার নাম বাদ দেওয়া হয়েছে।
কেন বারবার করে এই নামগুলো কাটছে আমার? আমার দেন ঘরের অবস্থাটা দেখেন, ঘরের অবস্থাটা দেখলেই বুঝতে পারবে। এবং ব্লক এসে বারবার করে ইনকোয়ারি করে গেল, এবারও ইনকোয়ারি করে গেল, আমার নাম তালিকা দিয়ে গেল, দিয়ে যা বলছে আপনি অবশ্যই পাচ্ছেন, তা সত্ত্বেও যে আমার নাম কেটে দিচ্ছে কেন? বিজেপি করার কি অপরাধ?
রাজনৈতিক প্রতিহিংসার কারণেই আবাসের তালিকা থেকে শ্যামলচন্দ্রের নাম বাদ পড়েছে বলে মানছেন এলাকার পঞ্চায়েত সদস্য।
বদমাশি করে বলা চলে, একমাত্র রাজনৈতিক প্রতিহিংসামূলক রাজনীতি করার জন্য তার নামটা বাদ দেওয়া হয়েছে, বিজেপি করার কারণে।
মানে বিজেপি করার কারণে।
শ্যামলচন্দ্রের নাম বাদ পড়া অস্বাভাবিক বলে মনে করছেন এলাকার তৃণমূল নেতা তথা পঞ্চায়েত সমিতির সদস্য। বিষয়টি নিয়ে তিনি বিডিওর সঙ্গে কথা বলবেন বলে আশ্বাস দিয়েছেন।
তিনি যদি বাদ গেছেন, কেন বাদ গেছেন সেটা আমি অফিসিয়ালভাবে ওটাকে জানতে জানার চেষ্টা করেছি এবং যারা ইনকোয়ারিতে গেছিলো তারা কী বেসিসে কেটেছেন তার আমি সেটাও দেখছি ব্যবস্থা করার, যে কি করে তার কাটলো কেন, এবং তিনি যদি সত্যি পাওয়ার যোগ্য থাকে তিনি অ্যাপ্লিকেশন করুক।
মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন যাদের কাঁচা বাড়ি আছে তাঁরা প্রত্যেকেই ঘর পাবেন। তারপরেও আবাস যোজনা নিয়ে কিভাবে এত ভুরি ভুরি অভিযোগ উঠছে তা নিয়ে চর্চা চলছে রাজনৈতিক মহলে। মালদা থেকে নারায়ণ সরকারের রিপোর্ট, NKTV Bangla.